আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আমি আব্দুল্লাহ মারুফ আপনাদের সাথে আছি। আজকে আর একটি অসাধারণ টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার হোয়াটসঅ্যাপে পার্সোনাল কারোর সাথে এস এম এস লক করে রাখবেন। ধরেন আপনি হোয়াটসঅ্যাপ ইউজ করছেন, আপনার এমন কেউ পার্সোনাল আছে, সেই নাম্বারটাই শুধু হোয়াটসঅ্যাপে লক করে রাখবেন যাতে কেউ দেখতে পারে না। তো দেখে নেওয়া যাক কীভাবে আপনার পার্সোনাল কেউ হোয়াটসঅ্যাপ চ্যাট লক করবেন কীভাবে। তো দেখে নেওয়া যাক। আমি প্রথমত হোয়াটসঅ্যাপে প্রবেশ করব। ধরেন মাহাব নামে এই নামটি আমার পার্সোনাল, আমি এটা লক করব। বাইরে ক্লিক করব, চ্যাট লক অপশনে ক্লিক করব, কন্টিনিউয়ে ক্লিক করব। আমার ফিঙ্গার দেওয়া, তাই আমি ফিঙ্গার দিয়ে দিব। আপনাদের লক থাকলে লক দিয়ে দিবেন। তো দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখেন এখানে আমার কোনো অপশন আসে নাই। লক চ্যাট, লক চ্যাটে ক্লিক করব। দেখেন আমার লক লেগে গেছে। আমি বাটন চাইলে বাটন দিয়ে দিতে পারেন আপনারা, বা ফিঙ্গার দিয়ে দেবেন। আমার ফিঙ্গার দেওয়া আছে, আমি ফিঙ্গার দিয়ে খুলে নেব। লক চ্যাট ওপেন হয়ে গেছে মাহাব। তো বন্ধুরা এভাবে আপনারা খুব সহজে আপনাদের পার্সোনাল কারো চ্যাট লক করে নিতে পারেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।